আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, বিশ্বের যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। প্রিয় ভাই ও বোনেরা, একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আমি আজ আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। প্রশ্ন হলো, জানাবাত বা অপবিত্র অবস্থায় খাওয়া দাওয়া ও সাংসারিক কাজ করা চলবে কিনা? উত্তর, জানাবাত বা অপবিত্র অবস্থায় খাওয়া দাওয়া ও সাংসারিক কাজকর্ম জায়েজ আছে, তবে খাওয়ার আগে মুখ হাত ধুয়ে নেওয়া এটা সুন্নতের অন্তর্ভুক্ত। এই মশলাটি রয়েছে ফতোয়া শামী খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর তিনশো আঠেরো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।